আসসালামু আলাইকুম, আমি জাকির হোসাইন। আসলে আপনারা আমাকে চিনবেন না, হ্যাঁ, আমি পরিচিত কেউ না। মূলত আহ, ক্যামেরার সামনে আসার একটা কারণ আছে, সেটা হলো আহ, মানুষের কমনসেন্স নিয়ে আহ, আমি কিছু কথা বলতে চাই, হ্যাঁ, মানে সাধারণ জ্ঞান। এই যে আমরা উঠতে বসতে চলতে ফিরতে আমরা অফিসে চলাচল করি বা বাইরে যাতায়াত করি বা চায়ের দোকানে আড্ডা দিই, এই সময়টাই আমরা অনেক ধরনের মানুষ দেখতে পাই যারা আসলে আহ, এমন কিছু কাজ করে যেটা আসলে এক্সপেক্টেড না। হ্যাঁ, মানে বলে না যে তো কমন সেন্সের অভাব। এই কমন সেন্সের অভাব নিয়ে আমি মূলত সিরিজ আকারে কিছু কথা বলতে চাই। আহ, বিষয়টা হচ্ছে আমার কাছে এত খারাপ লাগে যে সাধারণ কিছু বিষয় যেগুলো ন্যূনতম জ্ঞান মানুষের থাকা উচিত, কিছু কিছু মানুষের সেই জ্ঞানটুকুও নেই। হ্যাঁ, তো আমি এই এই জিনিসগুলো আসলে বলতে চাই। হ্যাঁ, আসলে জনে জনে তো এটা বলা সম্ভব না, যার কারণে আমি আহ, এই সোশ্যাল মিডিয়াটাকেই বেছে নিলাম এই কথাগুলো বলার জন্য। কারণ এখানে যদি আমি বলি তাহলে হয়তো বা তারা একশো দুশো বা পাঁচ হাজার দশ হাজার মানুষজন আমার এই কথাটা শুনবে। আর আহ, আমার নিজের ব্যক্তিগত প্রোফাইলে আসলে এই কথাগুলো বলা সম্ভব না, যার কারণে আমি এই নতুন পেজটা খুলছি এবং এই নতুন পেজের মাধ্যমে আমি এই যে মানুষের সাধারণ জ্ঞান, এই কমন সেন্স, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলতে চাই। হ্যাঁ, তো সাধারণ জ্ঞানটা, কমন সেন্সটা এমন একটা ব্যাপার আহ, যেটা হচ্ছে আপনার কারণে আর পাঁচটা মানুষ কিন্তু অস্বস্তি ফিল করতে পারে, বা আপনার কারণে আর পাঁচটা মানুষের সমস্যা হতে পারে। সাচ অ্যাজ কেমন আমি বলতে পারি, আহ, যদি উদাহরণ দেই আমি, যেমন আপনি কথা বলতেছেন, একটা চায়ের দোকানে কথা বলতেছেন সাপোজ, তো আপনার কাছের সাথে কিছু বন্ধুরা আছে, তো কোনো একটা খাবার খাচ্ছে, হ্যাঁ, এমন সময় অনেক মানুষ আছে যারা দেখবেন যে শুধু এরকম নাকে হাত দেয় বা কানে হাত দেয় বা গা চুলকায়, এরকম কিছু ব্যাপার আছে না। তো নাকে হাত দিল, দিয়ে আপনার সেই হাতটা জামায় মুছলো বা প্যান্টে মুছলো বা কখনো কখনো না মুছলো, সেই হাত দিয়ে দেখবেন খাবার ধরে আপনাকে দিচ্ছে আপনার খাওয়ার জন্য। এই যে ব্যাপারটা, এটা কতটা বিশ্রী একটা ব্যাপার বলেন, মানে কি বলবো আর। আরেকটা ব্যাপার আছে যেটা কমন একটা ব্যাপার আমি বলি, সেটা হচ্ছে আমাদের ওয়াশরুম নিয়ে, মানে টয়লেট, টয়লেট নিয়ে আমি এই জিনিসটা আহ প্রচুর ফেস করছি যে মানুষজন, অনেক মানুষ আছে যারা আসলে টয়লেট ব্যবহার করতে হয় কেমন এইটাও জানে না। যেমন আপনি যখন টয়লেটে যাবেন, ল্যাট্রিনে যাবেন পায়খানা করার জন্য, তখন আপনার প্রথম কাজ হচ্ছে আপনার নিজের বাসার জন্য হোক বা অফিসে হোক বা বাইরে কোথায় হোক, যখন আপনি পায়খানা করবেন আগে কি করবেন, বদনা তো থাকে, বদনা বা যা কিছু থাকে, পানির ব্যবস্থা থাকে, পানিটা আগে পায়খানা করার আগে এই পায়খানা একটু পানি ঢেলে নেবেন আগে। তাইলে কি হবে, আপনি যখন পায়খানা করবেন আপনার ওই পায়খানার ওই উচ্ছিষ্ট এটা আর ওই যে কমোডের সঙ্গে লেগে থাকবে না বা প্যানের সঙ্গে লেগে থাকবে না। হ্যাঁ, এটা এটা করা উচিত। তারপর আমি আরেকটা জিনিস মোস্ট কমন যেটা আমি আরেকটা জিনিস আহ, লক্ষ্য করি, সেটা হচ্ছে অজু করার সময় অজুখানায় মসজিদে যখন অজুখানায় মানুষ অজু করে, যে বসার যে জায়গাটা থাকে ওই জায়গাটা কেমনে ভেজে এটা আমার মাথায় আসে না। দেখবেন যে অনেকে অজু করতেছে, অজু করে এসে উঠে যাওয়ার পরে দেখবেন কি যে আরেকজন যে ওইখানে বসে অজু করে সেই পরিস্থিতিটা থাকে না, যেখানে বসে ওই জায়গাটা পুরো ভিজাই করে, মানে কেমনে করে আমি জানি না এই বিষয়টা হয় কেমনে। তো আপনি যেখানে বসে অজু করতেছেন বুঝে যাচ্ছেন, এটা হয় কি অনেকে হাত মুখ ধোয়ার পরে উঠে যাওয়ার পরে হাতটা এইভাবে ছাড়ে, হ্যাঁ মুখটা এইভাবে করে ছাড়ে, ছেড়ে কি করে যেখানে বসে অজু করছে ওর উপরে এই পানিটা ফেলে। এটা আমি নিজে দেখছি, নিজে ফেস করছি, যার কারণে আপনাদের বললাম। এটা কিন্তু ভাই অতি সাধারণ একটা জ্ঞান। তো আপনি ওই জায়গাটা যদি নষ্ট করেন আর একটা মানুষ এসে তো এখানে বসবে, তাই না? তাহলে আপনি এটা তো আপনার একটু ঘিলুতে থাকা উচিত যে আমি হাতটা মুছে বা মুখটা মুছে পানিটা কেমন ওই বসার জায়গাটা দেখি। এটা আমি প্রত্যেকটা ওয়াক্তে ওযু করতে গেলে আমি এই জিনিসটা ফেস করি। হ্যাঁ, আরেকটা ব্যাপার আছে, যারা কমোড ইউজ করতে পারেন না, কমোড কমন টয়লেট যেটা আপনারা ইউজ করতে পারেন না, ওখানে কিন্তু আসলে ভাই ফ্লাশ থাকে, ফ্লাশের বাটন থাকে, বাটন। কি আর বলবো ভাই, অনেকে আসলে বোঝেই না যে পানিটা যে খরচ করবে ওইটা ওই ময়লাটা কিভাবে পরিষ্কার করবে পায়খানাটা, এটা অনেকে অনেকে আহ জানে না। আমি জিনিসটা দেখছি, হ্যাঁ। তো দেখবেন কি হয়েছে, টয়লেট কমোড ব্যবহার করার পরে সে হয়তোবা আপনার এই যে ফ্লাশের যেটা থাকে ওটা দিয়ে আহ পরিষ্কার করে নিজে নিজে পরিষ্কার হয়ে বেরিয়ে গেল, কিন্তু ওই যে পায়খানা থেকে গেল এই জিনিসটা যে সরাবে কেমনে সরাবে আসলে ওখানকার ভাবনা থাকে না ফ্লাশ সিস্টেমটাকে, আর ওই ফ্লাশটা যে চাপতে হবে এটা অনেকে জানে। হ্যাঁ, তো আসলে দেখবেন যে আপনি যখন কমোডে পায়খানা করবেন না, পাবলিক প্লেসে হোক বা যেখানে হোক, যেখানে কমোডের ব্যবস্থা আছে, তো দেখবেন যে আপনি যেখানে প্যান্টটার উপর বসেন তার হচ্ছে একটা বাক্সের মতো আছে, ওটা ট্যাঙ্কি, ওটার মধ্যে পানি থাকে, পর্যাপ্ত পানি থাকে। একটা মানুষ পায়খানা করার পরে ট্যাঙ্কির উপরে দেখবেন যে বাটন থাকে, কোথাও কোথাও একটা সিঙ্গেল বাটন থাকে, কোথাও কোথাও দুইটা থাকে। আপনি যদি না বোঝেন ভাই, দুইটা বাটনই একসঙ্গে প্রেস করে ধরে রাখেন, ধরে রাখলে দেখবেন যে আপনার যে ময়লা যেটা ওটা পরিষ্কার হয়ে যাবে। এমনও আছে যে টয়লেটে আমি দেখছি যে লেখা আছে যে আপনি ওয়াশরুম ব্যবহার করার পরে পর্যাপ্ত পানি ঢালুন বা ফ্লাশ ফ্লাশ চাপুন, ফ্লাশটা চেপে ধরে রাখুন, ধরে রেখে টয়লেটটা পরিষ্কার মানে ময়লাটা পরিষ্কার হবে। এই জিনিসটাও তারা বোঝে না। এরকম ছোটখাটো অনেক ব্যাপার আছে যেগুলো মানুষের সাধারণ জ্ঞানের ব্যাপার। আমি এই কথাগুলো মূলত আপনাদের সামনে বলতে চাই, যার কারণে আমার এই ভিডিওটা করা, এবং আমি এটা আহ পর্যায়ক্রমে সিরিজ আকারে আমি আপনার সাথে কথা বলবো। ইভেন আমি এখন থেকে, আগামীকাল থেকে, আগামীকাল জুম্মার দিন শুক্রবার, আগামীকাল থেকে আমি যখন দেখবো যে এরকম কোনো একটা কমন সেন্সের অভাব যে মানুষজনের আছে আর কি, এরকম বিহেভ করে। তো এই জিনিসগুলো আমি চেষ্টা করবো ভিডিও ফুটেজ ধারণ করার জন্য। কথা বলার পাশাপাশি আমি যদি ভিডিও ফুটেজ গুলো আপনাদের দেখাতে পারি তাহলে আপনারা একটু বেশি ভালোভাবে বুঝবেন যে আসলে মানুষের এই সাধারণ জ্ঞানের কত অভাব। অনেক মানুষ, মুরব্বী বলেন, বয়স্ক বলেন, বন্ধু বান্ধব বলেন, আহ যাদের এই কমন সেন্সের খুব অভাব। হ্যাঁ, তো এই বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো। তো যদি এই আপডেট গুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে ZakirUnscripted এই নামে। আনস্ক্রিপ্টেড মানে হচ্ছে অলিখিত। হ্যাঁ, আমি যে কথাগুলো বলবো এগুলো আসলে স্ক্রিপ্ট আকারে সাজানো কোনো কথা থাকবে না, আমার মন থেকেই বলবো। যখন যে কোনো পরিস্থিতিতে যাই বলি না কেন, ব্রেনে যা আসে বা যেটা বলা উচিত আমি আমি সেটাই বলবো। হ্যাঁ, সাজাই বসে আসলে স্ক্রিপ্ট তৈরি করে কথা বলার মতো আসলে পরিস্থিতি আমার নাই, মানে মানে সময় নাই আর কি, ওইভাবে আমি বলতে পারবো না। আহ যখন যেভাবে পারি, যে পরিস্থিতির মধ্যে থাকি আমি সেইভাবে আমি কথাগুলো অলিখিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।